সুপারস্টারকে নিয়ে ছবি নির্মাণ করলেই কি নির্মাতাকে তার নিজস্বতা বিসর্জন দিতে হবে? নির্মাতা তার নিজস্বতা রেখেও কি সুপারস্টারকে নিয়ে কাজ করতে পারেন না? যদি তেমনই হতো তবে জাকির হোসেন raju একের পর এক shakib খানকে নিয়ে তার মতো করে ছবি নির্মাণ করতে পারতেন না। জাকির হোসেন raju shakib খানকে নিয়ে যতগুলো ছবি নির্মাণ করেছেন প্রত্যেকটা ছবিতে তার স্বাতন্ত্র্য রেখেছেন, তার নিজস্বতা রেখেছেন। কখনোই সুপারস্টারের হাড়িকাঠে নিজেকে বলি দেননি তিনি এবং এ কারণেই বাংলা সিনেমায় তার একটি আলাদা জায়গা রয়েছে। জাকির হোসেন raju মূলত রোমান্টিক ছবি নির্মাণ করেন, সেখানে কিছু সামাজিক বার্তা থাকে, তার ছবি সপরিবারে দেখা যায়। তিনি যখন রিয়াজকে নিয়ে ছবি নির্মাণ করেছেন তখনও তার ছবিতে রোমান্টিকতা ছিল, পারিবারিক বন্ধনের ব্যাপার ছিল, সামাজিক কিছু বার্তা ছিল। তিনি কখনোই এমন ছবি নির্মাণ করেননি বন্ধুবান্ধব, স্বামী স্ত্রী, ভাই বোন সবাই মিলে সিনেমা হলে যাওয়া যায় না। তিনি যখন রিয়াজকে নিয়ে ছবি নির্মাণ করেছেন তখনও তার নিজস্বতা ছিল, তিনি যেমন ছবি নির্মাণ করেন তেমন ছবি নির্মাণ করেছেন। আবার তিনি যখন shakib খানকে নিয়ে ছবি নির্মাণ করেছেন তখনও তার ছবি দেখে বোঝা গেছে এটা জাকির হোসেন রাজুর ছবি। তাই এটা কখনোই আমি মানি না একটি ছবিতে যিনি নায়ক থাকবেন সেই নায়কের যেমনটা ইমেজ তেমন ইমেজের মতো করেই পরিচালককে ছবি নির্মাণ করতে হবে। পরিচালক যে বার্তাটি দিতে যাচ্ছেন তিনি তার মতো করেই ছবি নির্মাণ করতে পারেন। তার ছবির সুপারস্টার যেই হন না কেন, তার ছবির শিল্পী তারকা যেই হন না কেন, পরিচালক তার নিজস্বতা থেকে কখনোই সরে যাবেন না। shakib খানকে নিয়ে জাকির হোসেন raju নির্মাণ করেছেন স্বামীর সংসার, মা আমার স্বর্গ, মনে প্রাণে আছো তুমি, আমার প্রাণের প্রিয়া, মনের মতো মানুষ পাইলাম না, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, এরকম বেশ কিছু ছবি। তার ছবিতে shakib খান কখনোই বিশাল কোনো চরিত্র হয়ে আবির্ভূত হননি। তার ছবিতে shakib খান বরাবরই সাধারণ মধ্যবিত্ত যুবক কিংবা সাধারণ পাড়ার মাস্তান কিংবা সাধারণ ক্যাম্পাসের যুবক অথবা একজন সাধারণ আইনজীবী। shakib খান বলেই তাকে এমন সব অতিমানবীয় কাজকর্ম করতে হবে, তাকে এমন সব দানবিক কাণ্ড ঘটাতে হবে যাতে দর্শক পিলে চমকে মারা যায়, সেরকম ছবি কিন্তু জাকির হোসেন raju নির্মাণ করেননি। shakib খান জাকির হোসেন রাজুর ছবিতে shakib খান হয়ে আসেননি কখনোই। shakib খান এসেছেন একটি চরিত্র হয়ে, একটি রোমান্টিক মধ্যবিত্ত ছেলের চরিত্র হয়ে এসেছেন, আবার কখনো একজন সাধারণ মধ্যবিত্ত প্রতিবাদী যুবক হয়ে এসেছেন। 2010 সালের সবচেয়ে ব্যবসা সফল দুটি ছবি হচ্ছে বদিউল আলম খোকন পরিচালিত নাম্বার ওয়ান shakib খান এবং জাকির হোসেন raju পরিচালিত ভালোবাসলেই ঘর বাঁধা যায় না। নাম্বার ওয়ান shakib খানে shakib খানের যে চরিত্র সেটি একেবারেই নায়কোচিত একটি চরিত্র।
অর্থাৎ larger than life character. God is one, life is one, আমি যে নাম্বার ওয়ান, এরকম একটি আইটেম গানের ছবি হচ্ছে নাম্বার ওয়ান shakibkhan. তুমুল ব্যবসা করেছে সেই বছর ছবিটি। কিন্তু সামাজিক ছবি বলে, রোমান্টিক ছবি বলে ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, এই ছবিটিও কিন্তু কম ব্যবসা করেনি। ভালো ছবি ব্যবসা করে না, মাসালা ছবির কাছে ভালো ছবি মার খায়, এই কথাগুলো কিন্তু এই ছবির বেলায় খাটছে না। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না শুধু ব্যবসায়িকভাবেই সফল হয়নি, shakib খানকে এনে দিয়েছে তার জীবনের প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। একই বছর shakibkhan নাম্বার ওয়ান shakib খানের মতো সুপারহিট ছবি দিচ্ছেন, মাসালা ছবি দিচ্ছেন, মারদাঙ্গা ছবি দিচ্ছেন, আবার সেই তিনিই কিন্তু পারিবারিক সেন্টিমেন্টের ছবি ভালোবাসলেই ঘর বাঁধা যায় না এমন ছবি দিচ্ছেন। আসলে পুরো কারিশমাটাই হচ্ছে পরিচালকের। একটি সিনেমার পুরো নিয়ন্ত্রণ থাকবে পরিচালকের হাতে, এটাই আমরা জেনে এসেছি, এটাই চিররীতি। জাকির হোসেন রাজুর ছবিতে shakibkhan যখনই এসেছেন তিনি একটি মানবিক গুণসম্পন্ন চরিত্র হিসেবে এসেছেন। কখনো এমন চরিত্র হয়ে যাননি যে চরিত্রটি এমন সব অসামাজিক কার্যকলাপ করে যাকে পরিচালক জাকির হোসেন raju তার দর্শনে অনুমোদন দেন না। তার প্রত্যেকটি ছবিতে shakibkhan অত্যন্ত মানবিক মানুষ, প্রেমিক মানুষ, পারিবারিক মানুষ এবং এমন কোনো কাজ করেন না যা সমাজকে, রাষ্ট্রকে, দেশকে অশুভ বার্তা দিতে পারে। হ্যাঁ, তার চরিত্রগুলো মন্দ হয় বটে, অসৎ পথে যায় বটে, কিন্তু একটা পর্যায়ে তারা ফিরে আসে সমাজের মূল স্রোতধারায়। অনেকে বলতে পারেন সব চরিত্রই কি সমাজে ভালো চরিত্র, ইতিবাচক চরিত্র? সমাজে কি মন্দ মানুষ নেই, দুষ্টু মানুষ নেই? অবশ্যই আছেন, তাদেরকে নিয়ে ছবি নির্মাণ করার মানুষও আছেন, বদিউল আলম খোকন আছেন, শাহিন সুমন আছেন। কিন্তু জাকির হোসেন raju যখন ছবি বানাবেন তার ছবিতে shakibkhan তেমনভাবেই আসবেন যেমনটা পরিচালক raju বিশ্বাস করেন। তার বিশ্বাসের প্রতিনিধি হয়েই shakibkhan পর্দায় আসবেন। চলতি বছরও এরকম একটি ছবি আমরা দেখলাম, হিমেল আশরাফের রাজকুমার, যেখানে shakibkhan একজন সাধারণ যুবক। shakibkhan কোনো অতিমানবিক চরিত্র নন, এখানে তার চরিত্রটি একেবারেই মাটি ঘেঁষা, একেবারেই শিকড় ঘেঁষা। হয়তো ছবির ত্রুটির কারণে রাজকুমার খুব বেশি ব্যবসা সফল হয়নি, ছবিটি দেখতে দর্শকরা হুমড়ি খেয়ে সিনেমা হলে পড়েননি, কিন্তু এ ছবিটি প্রমাণ করে shakibkhan একজন পরিণত অভিনেতা। 25 বছর সিনেমায় কাটানোর পর তার মতো একজন সুপারস্টারের কাছ থেকে যে ধরনের চরিত্র আমরা আশা করতে পারি, তেমনই একটি চরিত্র তিনি রূপায়ণ করেছেন রাজকুমার ছবিতে। shakib খানের এখন যে জায়গা, তার যে অভিজ্ঞতা, তার যে মেধা, তার যে প্রতিভা, তার ছবির মধ্য দিয়ে, তার অভিনয়ের মধ্য দিয়ে সমাজকে তিনি ইতিবাচক বার্তা দিতে পারেন, তরুণদেরকে পথ দেখাতে পারেন। এই জায়গাটি নিশ্চিত করেও ছবি ব্যবসা সফল হতে পারে, জনপ্রিয় হতে পারে। সুপারস্টার মানেই মারদাঙ্গা ছবি নয়, মাসালা ছবি নয়, বক্তব্যহীন, বার্তাহীন, অ্যারেঞ্জমেন্ট সর্বস্ব ছবি নয়। সেটা বারবারই প্রমাণ করেছেন জাকির হোসেন রাজু আর shakibkhan মিলে।